Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? সবাই নিশ্চয়ই ভালো আছো। এই যে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের কাছে। দেখো এই poti মাছের চচ্চড়িটা আমি করব। দেখো এই poti মাছগুলো উনুনে দেওয়া হলো কড়াইতে। এই রান্নাটা কিন্তু আমি করছি না, রান্নাটা করছে আমার মা। এই যে আর এক সাইডে উনুনে ভাত হয়ে গেছিলো, তাই ভাতের ফ্যানটা ঝরাচ্ছে মা। ভাতের ফ্যানটা ঝরিয়ে নিচ্ছে। এই যে মাছটা এদিকে এক সাইডটা ভাজা হয়ে গেছে। মাছটা একটু মা কড়াইটাকে নেড়ে নিল। মাছগুলোকে এখন উল্টানো হচ্ছে। মাছগুলো ভাজা কমপ্লিট। এখন মাছ ভাজাগুলো তুলে নেওয়া হলো। দিয়ে এখন সবজিগুলো দেওয়া হবে। সবজি ছেড়ে দেওয়া হলো তেলে। গ্রাম বাংলার পদ্ধতি দেখে নাও কেমন করে সবজি দিয়ে চুনো মাছের ঝাল করা হচ্ছে। আর আর এক সাইডে দেখো দুদিকে উনুন, আর এক সাইডে এখানে আমাদের চিনে কচু যাকে বলে, চিনে কচু শাকটাকে ভাজা করা হবে। তাই শাকটাকে এক সাইডে ভাপ দিয়ে নিচ্ছে। ভাপ দিয়ে নেওয়ার পরে এটাকে তারপরে তেলে ফোড়ন দেওয়া হবে। আর এদিকে চুনো মাছের চচ্চড়িটা চলছে। চচ্চড়ি না, এটা ঝাল মতো হবে। মশলা দিয়ে তেল হলুদ দিয়ে এটাকে কষিয়ে নেওয়ার পরে যে জল দেওয়া হলো। জল দিয়ে একটু নেড়ে চেড়ে করে দেওয়া হচ্ছে। দেখো কি সুন্দর আগুন, এক সাইডে জাল দিয়ে দুদিকে রান্না হচ্ছে, ঠিক যেন গ্যাসে রান্না হচ্ছে এরকম। এই তরকারিটা এখন ফুটে উঠেছে। আর ওই সাইডে শাকটাকে ভাজা করা হবে, তাই রসুনটা মা থালাতে থেতো করে নিচ্ছে। এই তেল দেওয়া হলো, এখন রসুন ফোড়ন দিয়ে শাকটাকে ভাজা করা হচ্ছে।
রসুনটাকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। আর এই যে এদিকে poti মাছগুলো ছেড়ে দেওয়া হলো ঝোলের মধ্যে। আর এই যে শাকটা নেড়ে চেড়ে শাকটাকে ভালো করে নাড়াচাড়া করা হচ্ছে। হয়ে গেল আমাদের শাক ভাজা। শাক ভাজা কমপ্লিট। আমাদের এই গ্রাম বাংলার এই গ্রাম্য পদ্ধতিতে এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো এবং এরকম অনেক নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। এই যে রান্নাটা হয়ে গেছে, এবার তরকারিটা দুটো বাটিতে তুলে রাখছে,
Oil is a পাকা।
দুবেলা খাওয়া হবে। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করো। এই ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।